আসসালামু আলাইকুম। Emrul Kayes is conducting an excellent grammar and spoken class. আজকের গ্রামার এবং স্পোকেন ক্লাস, আমাদের ক্লাসের সিস্টেমগুলো নিয়ে অনেকেই মাঝে মধ্যে গীবত করে যে আমরা গ্রামার পড়াই না। গ্রামার ছাড়া কোনোদিন স্পোকেন পড়ানো যায়? সেটা কখনোই সম্ভব না। কি বলো, আমরা কি গ্রামার শিখতেছি? ওকে, আমরা কিন্তু গ্রামার শিখতেছি এবং বেসিক শিখতেছি। অনেকে যে খাতার কলমে শিখছে, কিন্তু আমরা কিন্তু মাথায় শিখছি। আজকে কিন্তু এটা কম্পিটিশন হচ্ছে, ছেলেদের মধ্যে থেকে একজন যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে ইনডেফিনিট টেন্স থেকে, তার জন্য থাকবে 50 টাকা নগদ, নাকি 50 টাকা আজকে থাকবে। আর যদি মেয়েদের মধ্যে থেকে একজন পারে, তার জন্য 50 টাকা আজকের ক্লাসের গিফট। ওকে, আমাদের প্রথম প্রতিযোগী Motasim Billah. Billah, good morning.
Good morning, sir.
So are you very fine today?
Yes, sir.
Thank you. So Billah, তোমাকে যদি বলি লার্ন মানে কি বলো তো? লার্ন, Learn মানে শেখা।
Shikha.
সো আমি তিনটা প্রশ্ন করব তোমাকে, উত্তর দিতে পারলে 50 টাকা পেয়ে যাবা। সো প্রথম প্রশ্ন তোমাকে করছি যে তুমি বলো, তারা কি ইংরেজি শেখে?
Will they learn English?
Will they learn English? উত্তর হয়েছে? Will they? না, অ্যান্সার হয়নি, কারণ বে বো বা বললে উইল হবে। ভয় নাই, ক্যামেরার সামনে একটু কথা বলতে গেলে ভয় হয়। Thank you Masum Billah. বসো মোতাসিম বিল্লাহ। এরপরে কে ইভেন্টে কে বলবার? So Anhab, this time I'm going to ask you three questions in Bengali. I hope that you will reply me in English. এবং তোমার তিনটা প্রশ্নের উত্তর সঠিক হয় তুমি পেয়ে যাবে 50 টাকা। Are you happy? Okay, Anhab বলবে। তুমি বলো যে আচ্ছা, লাইক মানে কি বলো তো? লাইক, লাইক মানে পছন্দ করি বা পছন্দ করে বা পছন্দ করা, যেটাই বলি।
মানে পছন্দ করা।
এখন তুমি বলো যে মেয়েটি ফুল পছন্দ করে।
The girl likes flower.
Wow, answer is correct. The girl likes flower. Very good. আরো দুটো প্রশ্নের উত্তর তোমার কাছে মানে আছে। তো সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে তারা, আচ্ছা এরপরে পরের ভার্বটা যদি আমরা জিজ্ঞেস, ব্রেক মানে কি বলতো? ব্রেক।
ব্রেক মানে ভাঙা বা ভাঙে।
আচ্ছা, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করছি যে মেয়েটি গ্লাসটি ভাঙলো।
The girl broke the glass.
Wow, answer is correct. কারণ ভাঙলো, কিভাবে বুঝবে যে ভার্বের পাস্ট ফর্ম হবে বাংলা ক্রিয়া শেষে কি থাকলে?
ম, ত এবং
ওয়াও, কি সুন্দর, কি চমৎকার। দেখেন আমরা বাচ্চাদেরকে ইংরেজি গ্রামার শিখাই খাতায় না মাথায়। ও বলছে ম ত ল থাকলে কিন্তু আমরা অবশ্যই পাস্ট ফর্ম ইউজ করবো। আর একটা প্রশ্নের উত্তর পারলে ছেলেদের মধ্যে থেকে তুমি কিন্তু জিতে যাচ্ছ আজকের পুরস্কার। যে বলো টিচ মানে কি? টিচ
টিচ মানে শেখানো।
শেখানো, অন্য কাউকে শেখানো।
শেখানো।
তুমি বলো যে ইমরুল স্যার বাংলা শিখান না।
Imrul sir not teaches Bangla.
Imrul sir not teaches হয়েছে? কি হবে? কি হবে? কি হবে? কি হবে Jannat?
Imrul sir doesn't teaches Bangla.
Doesn't teaches হবে? ডাজন্ট কি হবে?
Sir, don't.
Billa? Don't হবে। আচ্ছা, আর কেউ? আর কেউ? আর কেউ? হ্যাঁ, আব্দুর রহমান কি হবে?
Sir, again question.
Imrul sir Bangla শিখান না।
Bangla শিখান না। Imrul sir doesn't learn in Bangla.
Doesn't learn Bangla হবে? কি হবে? দেখি আমাদের জারিন কি বলে। জারিন, জারিন, হ্যাঁ। Imrul sir don't teach Bangla.
Don't teach Bangla.
Imrul sir কি? ইমরুল স্যার একজন না অনেকজন? তাহলে কি হবে? ডাজ হবে। তাহলে কি হবে? ডাজ হবে। তাহলে কি হবে? ইমরুল স্যার ডাজন্ট কি হবে?
Imrul sir doesn't teach Bangla.
ও ভেরি লিটল বয়, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশ সুপারম্যান। হ্যাঁ, আবার বলো তো বাবা।
Imrul sir doesn't teach Bangla.
Wow, কি সুন্দর, কি চমৎকার। তুমি একটা প্রশ্ন ভুল করেছো বাবা, thank you very much. বসো। রাইট, তোমার কাছে সাইমুম, তুমি বলো যে গো মানে কি?
যাই।
যাই। সে গিয়েছিল, সে স্কুলে গিয়েছিল, গিয়েছিল।
সে he went school to school.
Went to school, answer is correct. এখন যদি বলি সে কি স্কুলে যাবে?
সে কি স্কুলে যাবে?
সে কি স্কুলে যাবে? আমি প্রশ্ন করছি।
Does he?
No, answer is incorrect. তুমি তোমার নাম কি? What's your name?
Sir, Nabin.
Teach মানে কি?
স্যার, টিচ মানে হচ্ছে শেখানো।
শেখানো। তুমি বলো ইমরুল স্যার ইংরেজি শেখান।
Imrul sir teach English.
Imrul sir teach English হয়েছে? ইমরুল স্যার টিচ ইংলিশ হয়েছে?
Imrul sir teaches English.
ও টিচেস ইংলিশ, ভেরি গুড। তোমার অ্যান্সার ইনকারেক্ট। তুমি বলবা?
স্যার, টিচ মানে শেখানো আর লার্ন মানে শিখি।
হ্যাঁ, লার্ন মানে কি? নিজে শিখি। তাহলে তুমি বলো আমি ইংরেজি শিখি, এর ইংলিশ কি হবে?
আমি ইংরেজি শিখি।
আমি ইংরেজি শিখি,
I learn English.
I learn English. এখন তুমি বলো মেয়েটি ইংরেজি শিখবে।
The girl will learn English.
Wow wow, answer is correct. আর একটা প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু তুমি জিতে যাচ্ছ 50 টাকা। Abdur Rahman, final question for you. লোকটি কি গ্লাস ভেঙেছিল? লোকটি কি গ্লাসটি ভেঙেছিল? ভেঙেছিল। লোকটি কি গ্লাসটি ভেঙেছিল?
Did the man broke the glass?
Did the man broke the glass হয়েছে? হ্যাঁ, কে নো বললো? Did the man broke কি হবে?
Sir, again question.
Did the man broke the glass হয়েছে? যে প্লে মানে কি?
খেলা।
খেলা করা বা খেলা করি, এরকম। তো তোমাকে বলা হলো ছেলেটি ফুটবল খেলে।
The boy play football.
The boy play football হয়েছে? The boy কি হবে? কি হবে?
Plays.
Place হবে। প্লেস হবে। তোমার অ্যান্সার হয়নি। ছেলেদের মধ্যে সবাই প্রায় হেরে গেছে। আমরা last speaker, what's your name?
Sir, my name is Tanjim.
Tanjim. Tanjim এখন আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিবে। তুমি বলো যে ব্রেক মানে কি?
ব্রেক মানে ভাঙা বা ভেঙে।
ভাঙা বা ভাঙ্গি, তাই না? এখন তুমি বলো যে লোকটি দরজা ভাঙ্গে।
The man broke the door.
The man broke the door. Jannat, হয়েছে কি? লোকটি দরজা ভাঙ্গে কি হবে?
The man breaks the door.
The man breaks হবে, কারণ the man কি সিঙ্গেল, তাই না? বসো। Thank you very much. তুমি ভুল করেছো। মেয়েদের কম্পিটিশন এখানে ইয়ে আছে আমাদের Zarin. Okay, actually I am very disappointed, আমি খুব হতাশ, কারণ ছেলেদের মধ্যে কেউ কিন্তু আজকের এই 50 টাকা জেতেনি। এখন আমাদের মানে মেয়েদের competition. Right now I am actually talking with one of my student Zarin. So Zarin, তুমি বলো যে লাইক মানে কি?
পছন্দ করা।
লাইক মানে পছন্দ করা। এখন তোমার জন্য প্রশ্ন হচ্ছে যে লোকটি ফুল পছন্দ করে। লোকটি ফুল পছন্দ করে।
The man likes flower.
Very good answer হয়েছে। The man likes flower হয়েছে? হয়েছে অবশ্য। The man singular, অবশ্য লাইকস হয়েছে। Very good. আরো দুটো প্রশ্ন, যে যদি বলি রাইট মানে কি বলো?
লেখা।
রাইট মানে লেখা। এখন তোমাকে যদি বলি যে তুমি কি চিঠি লিখবে? বে বোবা, তুমি কি, প্রশ্ন করছি, চিঠি লিখবে?
Will you write letter?
Will you write a letter অথবা will you write a letter? দ্বিতীয় অ্যান্সারটা সঠিক হয়েছে। লাস্ট আরেকটা অ্যান্সার তোমার, এটা কিন্তু পারলেই তুমি জিতে যাচ্ছে আজকের ক্লাসের 50 টাকা। তুমি এখন বলো শেষ যে লার্ন মানে কি?
শেখা।
শেখা বা শেখি, তাই না?
শিখ।
আচ্ছা, তুমি বলো যে আমি না মেয়েটি ইংরেজি শেখে। মেয়েটি কি শেখে?
ইংরেজি।
ইংরেজি শেখে। বলো কি হবে?
The girl learn English.
The girl কি হবে? হ্যাঁ, বলো আরেকবার।
Learns English.
Learns English, learns এর যোগ করেছো? Thank you very much, have a clap. সবাই তালি দাও, তালি দাও, তালি হোক, তালি হোক। জিতে যাচ্ছে আমাদের 50 টাকা। Thank you very much Zarin, congratulations. আরেকজন মেয়েদের মধ্যে আর কেউ ইন্টারেস্টেড? যেহেতু ছেলেরা পায় না, ওটা এখন মেয়েদেরকে দিয়ে দেবো। Okay Jannat, this is the turn of Jannat. So Jannat, this moment I am going to ask you three questions in our class. আমরা প্রতিদিন ক্লাসের শেষে আমাদের এই কুইজগুলো হয়, ক্লাসের টাইম বাদ দিয়ে কিন্তু আমরা এই কুইজগুলো করি না বা ভিডিওগুলো করি না। এটা কিন্তু আমি অবশ্যই বলে দেবো, অনেকেই মনে করবে যে আমরা ক্লাস বাদ দিয়ে ভিডিও করি। নো, ক্লাস শেষে আমরা এই কুইজগুলো করি। কি বলো?
Okay, so right now Jannat, তুমি বলো গো মানে কি?
যাই।
তাহলে তুমি ওকে যদি প্রশ্ন করা হয় সে কি গিয়েছিল?
Does he go?
Does he go হয়েছে? সে কি গিয়েছিল হয়েছে?
Did he go?
কি হবে? না, সেকেন্ড অপশন আর নাই, কি হবে? Did he go. Anyone are interested মেয়েদের মধ্যে? আচ্ছা, আজকের ক্লাসে আর কেউ সাহসী পাচ্ছে না মেয়েদের মধ্যে। That's great Zarin, congratulation, thank you very much. আবারও নেক্সট ক্লাস ইনশাআল্লাহ। আমরা ক্লাসের শেষে কিন্তু আমাদের এই কুইজগুলো করে থাকি, ক্লাসের টাইমে না। সো বেস্ট অফ লাক। এই কুইজে কিন্তু অনেক ব্রেন আমাদের খাটানো হয়, তাই কি না? হ্যাঁ, কেমন একটু কঠিন ছিল না?
Yes, sir.
<laughs> Thank you very much, best of luck.